চতুর্থ শ্রেণী তোমাদের মেধা পরীক্ষা, মানে ট্যালেন্ট সার্চ পরীক্ষা যেটা হয়, তার একটা প্রশ্ন দেখাচ্ছি। প্রশ্নের কিছু কর্নারের অংশ আমি দেখাতে পারছি না, কেন কিছু রেস্ট্রিকশন থাকে, নিয়ম থাকে আমাদের, সব দেখানো যায় না। তা দেখে নাও প্রশ্নটা কী ধরনের প্রশ্নটা হয় আর এর উত্তরগুলো কোথায় পাবে। আমি প্রশ্ন উত্তর এখানে তোমরা বলে দেবো না, কারণ প্রশ্নটা দেখাতেও ঠিক মতো, যেহেতু লাল কালিতে লেখা আছে, অসুবিধা হতে পারে। এই প্রশ্নগুলো উত্তর সহ আমার সাইটে পেয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, প্রশ্নটা দেখে নাও। এখানে নিয়মকানুনগুলো দেখতে পাচ্ছ, উত্তরপত্রের নির্দিষ্ট জায়গায় কেবলমাত্র তোমাদের উত্তর লিখলেই হবে, উত্তর পূর্ণ বাক্যে দেওয়ার প্রয়োজন নেই, গোটা বাক্যটা দেওয়ার প্রয়োজন নেই, শুধু উত্তরটা লিখলেই হবে। আর প্রয়োজনীয় রাফ উত্তরপত্রের পিছনের খাতা দেখতে পাচ্ছ, এখানে নিয়মগুলো লেখা আছে, ওখানেও এগুলো পেয়ে যাবে, প্রশ্নটাও ওখানে পেয়ে যাবে। মানে ডেসক্রিপশনে আমি এই ধরনের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিই, যাতে তোমরা ওখানে গিয়ে পড়ে নিতে পারো, বা ক্লাস 4 ট্যালেন্ট সার্চ ক্রোমে বা গুগলে সার্চ করলেও পেতে পারো। যদি এটা পাবলিক না করে হয়তো তুমি পাবে না, তো লিঙ্ক থেকে সরাসরি পেয়ে যাবে। দেখো, বিভাগ ক সাহিত্য, এটা কীরকম হয়, ক বিভাগ থেকে কটা প্রশ্ন আছে, 10টা। কী ধরনের কত নম্বরের পরীক্ষাটা হয়, পরীক্ষাটা 100 নম্বরে হয়। তারপরে দেখো ইংরাজি থাকবে 10 নম্বর। তারপরে দেখো অঙ্ক থাকবে 10 নম্বর, তারপরে পরিবেশ থাকবে, তারপরে সাধারণ জ্ঞান থাকবে 10 নম্বর। মানে মোট 50টা প্রশ্ন আছে, 2 নম্বর করে 100 নম্বর তোমরা উত্তর মানে করতে হবে। 100 নম্বরই দেওয়া থাকে, এক্সট্রা দেওয়া থাকে না, ট্যালেন্ট সার্চ পরীক্ষাগুলোতে এক্সট্রা থাকে না, জানো তোমরা। দেখো না প্রশ্নগুলো দেখে নাও, আমি আস্তে আস্তে দেখাচ্ছি যতটা ভালো করে দেখানো সম্ভব হয়। কাঁচা আমটি খুব টক বলছে, এখানে পদ নির্ণয়, কাঁচাটা তলা দাগ দেওয়া আছে, ওটা পদ নির্ণয় করতে হবে। বিবেকানন্দ ছেলেবেলার নাম কী ছিল, বাক্য সংকোচন করো, ঘোড়ার ডাক, আপন বা আপ্রাণ শব্দ দুটি অর্থ লেখো, সন্ধি বিচ্ছেদ করো, প্রত্যাশা, বিপরীত শব্দ লেখো, প্রবেশ, ক্রিয়াপদ বাক্য সম্পূর্ণ করে না তাকে কি বলে, যে ক্রিয়াপদ। তারপর উষ্ণবর্ণ কোনগুলি, কথাশিল্পী কাকে বলা হয়, সমার্থক শব্দ পুত্র, দুটো লিখতে হবে পুত্র সমার্থক শব্দ। তারপর দেখো what class do you read in, change the gender of monarch, fill in the blank. হ্যাঁ দেখতেই পাচ্ছ, একটু বাতাস ঠিক করে দেখিয়ে দিই।
তারপর দেখছি এখানে দেখে নাও তোমরা কি বলছে, পার্টস অফ স্পিচ বলছে কোনটা কোনটা। ইংরেজিটা দেখানো হলো, আমি শুধু প্রশ্নটা দেখাচ্ছি তোমরা যাতে সুবিধা হয়। অঙ্কটা দেখো, গড় মান গণিত গড় এককের সংখ্যা। তারপর দেখো এখানে অঙ্কটা শেষ হয়ে গেল। তারপর এখানে রয়েছে পরিবেশ পরিচিতির প্রশ্ন কোটা, সূর্য বাদে আমাদের নিকটতম নক্ষত্র কোনটি, তোমরা তো জানো প্রক্সিমা সেন্টাউরি। গ্যালিলিও কোন দেশের লোক ছিল, ডালে কী জাতীয় খাদ্য গুণ আছে, এইগুলো প্রশ্ন। তারপর সাধারণ জ্ঞানটা দেখে নাও, এটা সাধারণ জ্ঞান তোমরা দেখে নেবে। আর এখানে দেখতে যে অসুবিধা হয় বলেই দিলাম, এই উত্তরগুলো সহ এই প্রশ্ন সহ সব কিছু তোমরা আমার ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করলে সবই উত্তরগুলো পেয়ে যাবে। আর ভিডিও শেষে ভালো লাগলে একটা লাইক করবে।